বাংলা কবিতা মৃগাঙ্ক শেখর গাঙ্গুলির। আমার অপেক্ষায় থেকো না কখনো, রেখো না টিপের কথা কপালের মাঝে। দূরে থেকে ভালো কেউ হয়তো থাকে না, কেবল সে তটরেখা বুঝেছে সহজে, যেখানে জাহাজ চোখ আড়ালের পরে আছে তবু আপাতই নেই মনে হয়। তেমনি তোমার কাছে আমার সময় কমতে কমতে শুধু ক্ষণ পড়ে আছে, ঘড়িও মাপার মতো রাখেনি কিছুই। যেটুকু বলেছ মনে রেখে দেব সয়ে, বাকিটুকু তোলা থাক। ভুলে যাওয়া পিছু কতটা আকাশ দিলে পাখি ভুলে যায় বাসায় ফেরার কথা সন্ধেবেলায়, তেমন শূন্যতাকে দিয়েছিলে প্রাণ। বিদায়ের কোনো দিন থাকে না প্রমাণ, কেবল সন্ধিক্ষণে দেবতা কহিল, যে আজ পাথর সেও ভালোবেসেছিল।